ফার্স্ট টাইম হাতিতে। আমরা আছি হোটেল এলিফ্যান্ট রুটে, আর হোটেলটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনি থেকে ভিউ, জাস্ট অসাম, অসাম মানে অসাম, ফাটাফাটি।
আমাদেরটা আরো বড় দেখো।
এই হচ্ছে রুমের ব্যালকনি, আর এই হচ্ছে রুম। তো রুমটা এখন অন্ধকার, আমরা জাস্ট ঢুকেছি, একটু পরে রুমটার একটা ট্যুর দিচ্ছি। এই হচ্ছে আমাদের হোটেল রুম, রুম নাম্বার তিনশো ছয়। এখানে ঢুকেই একটা টেবিল, এখানে টিভি, আর এদিকে বেড, আর এখানে একটা ব্যালকনি।
সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট এটা লেখাই আছে, বিওয়্যার অফ মাঙ্কি।
ইয়াস,
শুয়ে পড়লে ঘুম থেকে উঠে দেখলে পাশে মাঙ্কি বসে হাত বোলাচ্ছে মাথায়।
এখানে চেয়ার দেওয়া আছে, একটা টেবিল আছে, বসে এনজয় করতে পারবে। আর সামনে একটা ব্যাপক ভিউ, পুরো কুয়াশায় ঢাকা, জানি না কি আছে। আর নারকেল গাছ তো অবশ্যই আছে।
আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। বাবু দেখি তো কেমন লাগছে। ওয়াও, দিদি ভাইকে লাগছে এইরকম। আমি তো এইটা পরেছি। গাবুল দেখি, গাবুল, খাসকেল, দেবোত্তম কোথায়? এই যে দেবোত্তম। আমার লুকটা আমি একটু পরে দেখাচ্ছি। এখন আমরা যাব, মানে টুকটুক টুকটুক করে অনেকগুলো যাওয়া আছে পরপর পরপর পরপর। আমি নিজেই যাই না এখন ঠিকঠাক কোন জায়গায় যাব। হ্যাঁ ঠিক ঠিক, আমি ঠিকঠাক জানি না পরপর কোন জায়গায় যাবো, যেতে থাকবো তোমাদেরকেও বলতে থাকবো।
যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো যে আমরা কিছুদিনের জন্য কেরালার কিছু কিছু অংশ ঘুরতে এসেছি। তো এই প্রথমবার আমরা তিন বোন মিলে ঘুরতে এসেছি, তো কতখানি মজা হচ্ছে সেটা ভেবেই নাও। তা আমরা প্রথমেই চলে এসেছিলাম Thekkady-তে। আজকে সকালেই Thekkady-তে পৌঁছেছি। Thekkady বাস স্ট্যান্ড থেকে আমাদের হোটেলটা মাত্র পাঁচ মিনিট দূরে, তাই হোটেলে চেক ইন করেই আমরা সোজা খেতে চলে এসেছিলাম। খেতে এসে দাদাভাইয়ের মুখটা দেখে বুঝতেই পারছো, দাদাভাই বলছে দারুণ খাবার বনি। সকাল সকাল তো বুঝতেই পারছো প্রত্যেকের খিদে পেয়েছে, তার মধ্যে একটা তাড়াহুড়ো তো আছেই যে আমাদের আজকে সারাদিন অনেক কিছু দেখার আছে, তো সেইটা টাইমে টাইমে করতে হবে। আর এই যে এটা দেবোত্তমের প্লেট, এক প্লেট ফল নিয়ে নিয়েছে। আর ওই যে আমাদের খুব শান্ত বাচ্চা, সেও খাচ্ছে।
আমাদের হোটেলের একদম সামনেই এই হাতি সাফারি, তারপরে কথাকলি, সমস্ত কিছু একদম সামনে। এই যে দেখো হাতিগুলো, এই যে আশা করি দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। এই হাতিগুলোতে আমরা সাফারি করব। আর হচ্ছে এখানে মনে হয় কথাকলি ড্যান্সটা হয়, তারই টিকিট আমরা হুম হ্যাঁ তারই টিকিট আমরা কাটতে এসেছি।
কথা বলে ডান্সে, কথা বলে ডান্সে। না
হ্যাঁ যাচ্ছি, দাঁড়া বাবু, দেখ হাতি আসছে, ভয় লাগছে? হ্যাঁ আমার তো হাত, হ্যাঁ রে আমার প্রচুর ভয় লাগছে।
no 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 no, হাতি আমাকে সুর দিয়ে উঠিয়ে দেবে, মামা বলেছে।
কোনখানে, কোন জায়গা? হাতির পিঠে?
না না, এই জায়গাটা
মারাত্মক আছে। প্রচুর ভয় লাগছে, আমারও দমে ভয় লাগছে। হাতি আর ইঁদুর এই দুটো জিনিসের প্রচন্ড হয়, প্রচন্ড। মা আমার প্রচুর ভয় লাগছে, আমারও দমে ভয় লাগছে। ভাবি রে বুকটা ধক ধক করছে রে। ভাবি এইটা প্ল্যাটফর্ম করা আছে, এই এর উপর দিয়ে হাতির পিঠে যা চড়তে হবে।
আমার ভয় লাগে।
আমাদেরও হাতি আসছে, আমরা চাপবো। আমার গলা শুকিয়ে যাচ্ছে।
আমি না ছোটদের জন্য ভয় খেয়ে
আমার ভয় আমার ভয় নেই।
আমার ভয় নেই দিদি ভাই।
আমরা হাতিতে চড়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের হাতি ভাই।
আমার প্রচুর ভয় লাগছে।
ভাবি কেমন লাগছে?
প্রচন্ড ভয় লাগছে ভাবি।
বেশ জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বেশ হাতিতে চড়ে। ওয়াও কি দারুণ ভাবি, কিছু হবে না, এনজয় কর।
পিছলে যাচ্ছে মনে হচ্ছে।
কিছু পিছলাইনি, হাতি পটি করেছে এখানে নিচে।
জয় মামা, মাগো মামা রক্ষা করো।
একটু হাত বুলিয়ে দে না ভাবি ভাই। সামনে অনেকগুলো হাতি গেছে, ওরা ওখানে ওয়েট করছে। খাসকেলদের কারুর হাতি আসেনি, আমরা সবার আগে, সবার আগে আমাদের হাতি, আমরা চলে এসেছি। দারুণ লাগছে, তবে দারুণ এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম হাতিতে।
হাতির পিঠে চড়ে আমরা চলেছি।
বেশ দুলিয়ে দুলিয়ে যাচ্ছে, কোমরটা বাঁকিয়ে বাঁকিয়ে লচক লচক কে।
তো চলো এখন না হয় একটু হাতি নিয়ে গল্প করা যাক। ওই যে দেখছো এত হাসি খুশি মুখে আসছি, প্রথমটায় কিন্তু প্রচুর ভয় লাগছিল। আশা করি ভিডিও শুরুতেই বুঝতে পেরেছো। আমার মনে হচ্ছিল আমি যেন শুধুই ঘষটে পড়ে যাচ্ছি, সত্যি বলতে আমি যেন বসতেই পারছিলাম না। আসলে বুঝতেই পারছো হাতির পিঠে চড়েছি, কতখানি চওড়া একটা প্রাণী, আমার পাটা যেন ঠিকঠাক করে কুলাচ্ছিলই না। পার হেড আমাদের নিয়েছিল পাঁচশো টাকা করে, আর যদি স্নানের সময় তুমি স্নান করাতে চাও তাহলে নেবে এগারোশো পঞ্চাশ টাকা।
মারিয়ার বয়স থার্টি ইয়ার্স। এই দেখো ও বললে আবার দাঁড়িয়ে যাচ্ছে, আবার চলছে, খুব কথা শুনছে, বললেই কথা শুনছে।
খুব কথা শুনছে,
ও কি এখন পটি করছে ওই জন্য দাঁড়িয়েছে। আর ওইখানে খাসকেলদের হাতিও পটি করে আসছে এগিয়ে এগিয়ে। আমাদের হাতি পটি করছে এখানে। এ খাসকেল, আয় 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 বাবু আয় আয়। হ্যালো গাইস, আমি শ্রেয়া শাহ।
কেমন এনজয় করছো তোমরা?
বাবু
আয় আয়।
আস্তে আস্তে ডিস্টার্ব হয়ে যাবে, হাতি ডিস্টার্ব হয়ে যাবে, তোমরা এমন চেঁচাচ্ছ।
হ্যাঁ না না একটু ডিস্টার্ব হোক না, একটু নাচবে টাচবে লিয়ে।
হ্যাঁ, হাতি নাচ হলে বুঝে যাবে, প্যান্টু ভিজে যাবে একদম।
এরপর আমরা মারিয়ার সাথে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, সেই ছবিগুলো এই ভিডিও শেষে সমস্ত কিছু অ্যাটাচ করে দেবো। ভিডিও শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমরা এখন বোটিং এর জন্য এসেছি। সব আমাদের একদম হোটেলের কাছাকাছি, একদম কাছাকাছি, হাঁটার ডিস্টেন্স। হাতিরা তো ছিল মানে হোটেল থেকে এক মিনিট দূরে, আর এটা পাঁচ মিনিট দূরে, মানে বোটিং যেখানে করতে যাব। তো বোটিং এর জন্য আগে বাসে চেপে বাসে চাপতে হবে, যে বাসে চাপার জন্যই আমরা এখন যাচ্ছি। দিদিভাই হাতিতে মানে এত ভয় পেয়েছে, এত ভয় পেয়েছে, প্রচন্ড ভয় পেয়েছে। আমি তো, আমাকে তো দেখেইছো ভিডিওতে, আমি প্রচন্ড ভয় পেয়েইছিলাম, আমি ঘষতে যাচ্ছিলাম, এতটাই ভয় পাচ্ছিলাম যে যে পড়েই যদি যাই এত উঁচু থেকে, ব্যাস মাথা পাতা ফেটে, আমি তো ওটাই ভাবছিলাম বারংবার। বাবু তোর ভয় লাগেনি তো?
পাপাকে আমি বাড়ি বলছিলাম, পাপা হাতি যে নড়ছে, পরে যদি ভূত হয়ে যায়।
বাবা এই বাসাতে চাপবো, চলো। সিক্স নাম্বার, সিক্স নাম্বার বাসে আমরা উঠছি, চলো চল চল আয়। এখন যাচ্ছি এই বাসে চেপে পেরিয়ার টাইগার রিজার্ভ ফরেস্টে নিয়ে যাবে, তো সেখানেই আমাদের বোটিং হবে। এই যে পেরিয়ার টাইগার রিজার্ভ। বাবু বাবি,
Yes, we are excited to see the tiger.
I don't think so you see the tiger.
Excited to the yes.
আদৌ টাইগার দেখতে পাবে কি তুমি?
হ্যাঁ, সেটাও
আমি তো সেটাই বললাম।
পাবা পাবে না।
ওয়েদারটা দারুণ মনোরম, এই মানে এই গরম, হালকা গরম রোদ উঠেছে, সে রোদে আমি সোয়েটারটা পরে আসিনি, ভালোই করেছি বাবা। আমার গরম গরম লাগছে, আর হালকা হালকা বাতাস, খুব ভালো লাগছে। দিদিভাই তোর কি গরম লাগছে? দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার।
আমরা যাচ্ছি পেরিয়ার টাইগার রিজার্ভ ফরেস্টে টাইগার দেখতে, কিন্তু আদৌ কতখানি টাইগার দেখতে পেলাম সেটা তো তোমরা পরেই দেখতে পাবে। তবে যেতে যেতে অনেকগুলো হরিণের দেখা মিলেছিল।
এখানে আমাদের বোটিং হবে, এই যে এখানে বোট কোথায় গো?
তোর মুহূর্তে
বোট ওইখানে। বাবু কথা তুই প্রচুর বলছিস, তোকে ছোট থেকে বলেছি না কম কথা বলতে।
তোর ভিডিও করতে হবে, আবার ফোনটাও যেন না যায় বাদুরের কাছ থেকে।
যা বাদরের হাতে। আমরা এখন ঢুকছি বোটিং এর জন্য। ওইখানে দাঁড়িয়ে আছে, ওইখানে মনে হয় বোটে উঠতে হবে। এই যে এটা দিয়ে যাব।
ওই যে পরপর অনেকগুলো বোট দাঁড়িয়ে আছে, আমরা অনলাইনে বোটের টিকিট কেটেছিলাম। যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের বলে দেবো।
আমরা এখন বোটে চাপতে যাচ্ছি। আমাদের বলেছে লাস্ট ওয়ান, তো আমরা লাস্ট ওয়ানের দিকেই যাচ্ছি। বাবু সাবধান। আর বাবু এখানে বদমাইশি করে যাচ্ছে। আমাকে একটা ছবি তুলে দাও। আমাদের জার্নি স্টার্ট। ইয়ে বাবু ইয়ে কর।
পেরিয়ার লেকের উপর দিয়ে যখন বোটটা যাচ্ছে, চারিটা দিক অসম্ভব সুন্দর দেখতে লাগছিল। মাংকি, বাইসন, ডিয়ার এইগুলো অনেক দেখেছি, তবে যেটা দেখার জন্য এসেছিলাম হতাশ হয়ে ফিরে যেতে হয়েছে। বাঘ মহাশয় কিন্তু দেখা দেয়নি।
We are looking for tiger. বুঝলি ভাবি, অধীর আগ্রহে।
একটা তো জল খেতে আয়, পাড়ায় তো জল তেষ্টা পাচ্ছেন তোদের।
একটা একটা একটু জল খেতে আয় বাবা, একটু আয়।
সবাই তো খুবই হতাশাগ্রস্ত, মুখ দেখেই বুঝতে পারছো। হাসকেলকে জিজ্ঞাসা করছি যে হ্যাঁ রে, কটা বাঘ দেখলি, গুনেছিস? তবে হ্যাঁ, এটা তো খুবই স্বাভাবিক, যে কোনো অ্যানিমেল দেখতে এলেই তাদের মর্জি মতনই তুমি দেখা পাবে, সেটা সম্পূর্ণ তোমার লাকের উপর নির্ভর করছে।
আমরা একটা বাইসন দেখলাম, খুব মানে খুব ইচ্ছা নিয়ে, মনে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আমরা বসে আছি একটা বাঘ জল খেতে আসুক।
উল্টা দিকে চলে যাচ্ছি তো, ব্যাকে যাচ্ছিলাম তো ঘরের দিকে, আমার ঘর তো ওইদিকে।
যাই হোক মনে, যাই হোক বাইসনটুকু।
শীতকালে কেউ জল খায় না রে।
কে শীতকালে কেউ জল খায় না তাই নাকি বাবু?
আমি স্কুলে জল খেতে পারি।
ও ওই স্কুলে জল খেতে পারে না, ঠিক বলেছে। শীতকালে কেউ জল খায় না, ওই জল খায় না স্কুলে।
বাবুই জল খায়।
বাঘ কি করে আসবে লেকে জল খেতে? ঠিকই তো, আমারই ভুল।
লাস্টেই একটু করে করে লাস্টেই হাফ করি, লাস্টেই হাফ করি, তারপরে গাড়িতে গিয়ে আর একটু যেটা শেষ করি।
একটা বাঘ দেখতে পেলে খুব ভালো হতো, কিন্তু যাই না, এসব সবকিছু সবকিছু ভাগ্যের ব্যাপার। একটা বাইসন তবে দেখেছি, সেটুকুই অনেক আমাদের কাছে। আর অনেক রকম পাখি দেখেছি। তোমাদের কাছে বাইসনটা কতটা শেয়ার করতে পারলাম বুঝতে পারলাম না, আসলে অনেকটা দূরে তো আমরা, মানে ক্যামেরা ঠিক হচ্ছে না।
বেচারার কি বা দোষ বলো, আশায় আশায় চোখে ঘুম চলে এলো, কিন্তু বাঘ মহাশয় চোখের সামনে আর এলো না।
যাক, একটা শেষমেশ হাতি দেখতে পাওয়া গেল।
বুনো
কি ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল, যা
ভাগ্যে সবার থাকে না,
হয়েছিস।
না আমরা অনেক কিছু দেখেছি, বাঘ বাদে অনেক কিছু দেখেছি।
শুধু বাঘ বাদে।
এই একেই বলে ভাগ্য নাকি কাবুল?
বা বাইসন, বিয়ার
না, ওই দেখ একটা বাইসন ঘুরে বেড়াচ্ছে, ওই তো, ওই তো বাইসন বাবু।
বাঘের সিজন কবে বললো? দেখা যাচ্ছে
হ্যাঁ একদম ক্লিয়ার, very clear, elephant is here.
কোথায়?
এই যে, তাহলে কম বড় পাও না তুই বল।
বাঘের বদলে হাতি দেখছি, বাঘের বদলে হাতি দেখছি।
আজকে বলছে আমরা ওরকম যাবো না ওদের মতো।
যা তুই যা, ও আমাদের দেখতে এসছে, বলে কি দেখছে বলতো আপনার,
লাফিয়ে লাফিয়ে চলে।
কোথায় ছিল রে?
আমরা এখন খেতে এসেছি Thekkady ক্যাফেতে। এই Thekkady ক্যাফেতেই আমরা অনেক রকম আইটেম নিয়েছি। তার মধ্যে খাসকাল যেটা নিয়েছি সেটা হচ্ছে কেরালার একটা মানে প্ল্যাটার যেটা হয় আর কি, কেরালার মেইন ফুড, সেইটারই একটা নিয়েছি থালি।
সেটা খাস খেলে থালায় পড়ে গেছে অলরেডি অনেকগুলো, এখনো আসবে।
পড়ছে পড়ছে পর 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 পড়ছে। আর আমরা আমরা এখানেও নুডলস নিয়েছি, কারণ আমার যেখানেই যাই নুডলস খেতেই হয়। দাদা ভাই আর আমি চাইনিজ যেহেতু ফেভারিট। তারপরে আমরা নিয়েছি এই ফিশের আইটেমটা,
এই ফিশটা, ইয়েস, কেরালিয়ান ফিশ।
কেরালার ফিশ। আসুক দেখাচ্ছি। ও tandoori fish.
This is our pepper chicken. আর এটা হচ্ছে খাসকেলের থালি, কেরিয়ান কেরালিয়ান থালি। কেমন খেতে ভাবি?
ভালো কে?
Yes, thank you, thank you ভাবি, আমি ভালো অর্ডার দিয়েছি বলে আমাকে thank you ball.
Thank you.
Yes yes,
আমার খাবার চলেই আসছে, এটা ফিশ চলে এসছে, আমাদের নুডলসটা আসেনি এখনো। দারুণ, প্রত্যেকটা আইটেম ব্যাপক ভাবি, প্রত্যেকটা আইটেম ব্যাপক,
ব্যাপক খেতে বলছি, যা ব্যাপক টেস্ট।
সত্যি ব্যাপক। এই চাউমিনটা দারুণ, নুডলসটা দারুণ। বাবু খেয়ে না তাড়াতাড়ি। দি দাদা ভাই কেমন? সত্যি দারুণ।
বাবু কি বেরোবে রে?
কি বেরোচ্ছে?
হ্যাঁ জানতো লাফাচ্ছে, নড়ছে বাবু।
জ্যান্ত মাছ বলছে, জ্যান্ত মাছ।
ওরে বাপরে বাপ,
আমি
এই না হলে খাওয়া।
আমরা দুপুরবেলা একটুখানি শুইনি, মানে জাস্ট ঘরে ঢুকেছিলাম এক ঘন্টার জন্য, তারপরে আবার বেরিয়েছি। হানি বি টানি বি কি সব আছে ওটা দেখতে হলে দেখবো, না হলে আমাদের একদম ছটার সময়, ছটার সময় আছে অ্যাক্টিভিটিটা, ওইটা সাতটা থেকে আটটা অবধি আছে।
সাতটা
ভাবি সাতটা থেকে আটটা অবধি, সাতটা থেকে আটটা অবধি কথাকলি।
সাতটা থেকে আটটা অবধি ওই কথাকলি ডান্স আছে আর মার্শাল আর্ট ওইটা আছে একদম হোটেলের পাশেই, তো ওটা দেখবো।
এখন এই যে ঢুকছি
মার্শাল আর্ট দেখবো না আমরা?
হ্যাঁ হ্যাঁ
পেরিয়ার বি ফার্ম। রে এগুলো পরে নিতে হবে কেন?
হ্যাঁ,
হাতটা যে কভার থাকছে না তাহলে?
হাতগুলো ঢুকিয়ে নিবি।
হ্যান্ড কে লিয়ে কুছ নেই হ্যাঁ, নো প্রবলেম। ওকে
হানিবি দেখতে যাবো, তো এইরকম একটা নেট পরিয়েছে আমাদের মুখে, সেফটি, হাতের কোনো সেফটির দরকার নেই, শুধু মুখের সেফটি। চলো চলো, one by one, let's go.
এই জায়গাটায় তবে আমরা বেকার এসেছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো বিশাল কিছু বি ফার্ম হবে, বাট বেকার কিছুই নেই, জাস্ট ছোট্ট একটা বি কালচার করেছে, ওইটাই দেখাচ্ছিল আমাদের।
এটা কাশ্মীরি হোয়াইট হানি এটা, আর এটা হচ্ছে ফার্মের হানি, আর এটা হচ্ছে জঙ্গল হানি। আমরা মার্কেটে ঘুরে টুকটাক খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি কথাকলি ডান্স দেখতে, আমাদের হোটেলের একদমই পাশে।
আমি পানিপুরি খেয়েছি,
আর বেজেও গেছে টাইম, পুরো সাতটা বাজে।
আমি পানিপুরি খেয়েছি।
হ্যাঁ ভাবি পানিপুরি আর খেতে পারেনি বুঝলে তো, মুখটা কাঁচু
পানিপুরিটা পানিপুরিটা পুরোটার ভেতরে আলু, আলুর আলুর ইয়ে তরকারি, আলুর তরকারি।
আলু সেদ্ধ তরকারি।
কতটা ভালোবেসে, কতটা ডেডিকেটেডলি নাচটা শিখলে এইভাবে চোখ মুখ শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ গানের তালে তালে নেচে ওঠে। কি সুন্দর লাগছিল। অনেকেই জানো আশা করি কথাকলি কেরালার ক্লাসিক্যাল ড্যান্স, খুব সুন্দর লেগেছিল। তবে আমরা এটা দেখেই চলে এসেছিলাম মার্শাল আর্ট দেখতে। আমি তো বলবো কথাকলি যেমন দেখবে মার্শাল আর্টটাও কিন্তু একদম মিস করবে না। এটাও ছিল অসাধারণ। সেদিন সন্ধেটা পুরো জমিয়ে দিয়েছিল। হ্যাঁ ঠিক ধরেছো, ওই যে সিঁড়ি দিয়ে নামছি ওটা কিন্তু আমি। কেন নামছি বলো তো? ওই যে ডেকেছে সবাইকে, আমরা সবাই পরপর লাইন দিয়ে দাঁড়াবো, আর ওই যে দূরে একজন, সে লাফ দেবে আমাদের সবাইকে টপকে।
আমাদের এখন সমস্ত শো টো দেখা হয়ে গেছে। আমার আমার খুব ভালো লেগেছে, প্রচুর ভালো লেগেছে। আর এখন আমরা এসেছি খেতে। আমাদের আমাদের আসলে হোটেলটা এমন জায়গায়, সবকিছু কাছে কাছে, সবকিছু মানে ব্যাপক একটা জায়গায় হোটেলটা। তো আচ্ছা, আমরা এখন এসেছি খেতে। হ্যাঁ, কেরালা ড্রাইভার ফোন করছে।
খাসকেল অর্ডার দিয়েছে পিঠা, আর আমরা দিয়েছি পরোটা।
না, এটা
পিঠা কি বিরিয়ানি?
ওই
হ্যাঁ
বিরিয়ানি।
আরে ওই হলো আর কি, একই রকম তো, গেট আপটা তো ওই রকম।
হুম হুম কেমন খেতে?
আমরা অর্ডার দিয়েছি পরোটা আর চিলি চিকেন। কেমন খেতে পাবে পরোটাটা? ভালো খেতে? যে রাত পৌনে বারোটা, আর আজকে এক্ষুনি ম্যাসাজ নিয়ে বেরোলাম এক্ষুনি, মানে বডি আর বডি নেই, বডি বডি থেকে বেরিয়ে গেছে। তবে দারুণ আরাম হলো, দারুণ ফার্স্ট টাইম, দারুণ এক্সপিরিয়েন্স। আর আমি এইখান থেকে করালাম আমরা এই আয়ুর মিত্রা, এটা একদম পেরিয়ার টাইগার রিজার্ভের সামনেই একদম, এইটা পেরিয়ার টাইগার রিজার্ভ এই সামনেটা, আর এইখান ঠিক উল্টো দিকে। কি গো কেমন লাগছে?
দারুণ, দারুণ, অসম।
বাবা।
মানে এটাই
আমি তো ঘুমিয়েছি মাঝখানে।
কেউ এলে Thekkady-তে আমি রিকোয়েস্ট করবো একবার যেন জিন্দেগিতে করে নিয়ে যায়।
হ্যাঁ সত্যি দারুণ দারুণ। দাদা ঘুম ধরেনি তোমার এবার?
সেই রাতে আমি, গাবুল আর সন্টু আমরা তিনজন ঘরে ছিলাম, বাকি সবাই চলে গিয়েছিল মাসাজ করাতে, কেননা আমার গা হাত পায়ে বেশি টেপাটেপি করলে বেশি ব্যথা হয়, তাই আমি তো যাইনি। আর গাবুলও আমাদের সঙ্গ দিয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওগুলো আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো একদম দেখতে ভুলো না। তো চলো আজ এইটুকুই, টাটা।